কোন বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে মানুষের চামড়া দিয়ে বাঁধানো চারটি আইনের বই আছে? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। বিশ্বের সবচেয়ে দামি বই কোনটি? বিশ্বের সবচেয়ে দামি বই লিওনার্দো দা ভিঞ্চির লেখা কোডেক্স লেইসেস্টার। টাইপরাইটারের লেখা প্রথম উপন্যাস কোনটি? মার্ক টোয়েনের লেখা অ্যাডভেঞ্চার অফ টম সয়ার। কোন পুরানো জিনিসের গন্ধকে বিবলিওসমিয়া বলে? পুরানো বইয়ের গন্ধকে বিবলিওসমিয়া বলে। প্রতি বছর আনুমানিকভাবে কত বই বাজারে ছাপিয়ে আসে? 9 লক্ষ বই বাজারে ছাপিয়ে আসে। ড্যান্সিং গার্ল কোন সভ্যতায় পাওয়া যায়? ড্যান্সিং গার্ল মহেঞ্জোদড়ো সভ্যতায় পাওয়া যায়। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত? পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব 14.96 কোটি কিলোমিটার। মঙ্গল গ্রহের দুটো উপগ্রহের নাম কি? ফোবোস ও ডিমোস।